আসসালামু আলাইকুম। AH Digital Support চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। তো বন্ধুরা, আজকে আমরা ইউনিট ফোর এর স্প্রেডশিট অ্যাপ্লিকেশন এই টপিকসটা নিয়ে আলোচনা করব। অর্থাৎ ইউনিট ফোর এর আমরা দুইটা ক্লাস নেব। প্রথম ক্লাসে আমরা অর্ধেকটা আলোচনা করব স্প্রেডশিট, বিভিন্ন ধরনের স্প্রেডশিট সম্পর্কে, এবং ইউনিট ফোরের দ্বিতীয় ক্লাসে আমরা একটা শিট ওপেন করে আমরা সেটা বিভিন্ন যে অপশানগুলো আছে সেগুলোর বিস্তারিত বর্ণনা করে আপনাদের ভালো করে বুঝিয়ে দেব। তো ভিউয়ার্স, প্রথম থেকেই আজকে পর্যন্ত, অর্থাৎ আজকে সাত নম্বর ক্লাস। তো এর আগের ক্লাসগুলো যারা দেখেননি তাদের কাছে অনুরোধ করব আপনারা আগের ক্লাসগুলো দেখুন, তা না হলে অনেক কিছুই মিস করবেন। আর প্রথম থেকে আজ পর্যন্ত যারা আমাদের সঙ্গে আছেন তাদেরকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। তো আমরা শুরু করি ভিউয়ার্স। আজকে আমরা আলোচনা করব স্প্রেডশিট অ্যাপ্লিকেশন। তো আসলে এটা কি, মানে কাকে বলে এটা? দেখুন, মূলত আমাদের এটা একটা সফটওয়্যার বা টুল যা সারা সারি এবং কলাম বা রো এবং কলামের একটি গ্রিড ব্যবহার করে ডাটা এখানে সংগঠিত হয় বা বিশ্লেষণ করা হয়, পরিচালনা করা হয়। এখানে অনেক তথ্য আপনি রাখতে পারবেন, তারপরে এখানে অনেক ইকুয়েশন ব্যবহার করতে পারবেন। মানে এক্সেলের কাজ অনেক অনেক বেশি। তো যেহেতু আমরা ছোট্ট একটা ক্লাস নেব এবং আপনারা আইসিটি জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষের আইসিটি যারা আবশ্যিক তাদের জন্য আসলে অত বিস্তারিত আমরা যাওয়ার দরকার নেই। আমরা যেটুকু আপনাদেরকে দেখাচ্ছি বা ক্লাসে যেটুকু ব্যাখ্যা করছি এটুকুই যদি আপনারা ভালো করে প্র্যাকটিস করেন এবং কিছু তত্ত্ব বা থিওরি যদি মুখস্থ করেন তাহলে ভালো রেজাল্ট করতে পারবেন। তো আমাদের সঙ্গে থাকুন ভিউয়ার্স। তো আমরা দেখুন বিভিন্ন অ্যাপ্লিকেশন আমরা পাবো, যেমন এখানে আছে গুগল শিট আছে, তার গুগল শিট, তারপরে হচ্ছে এক্সেল, তারপরে অ্যাপেল নাম্বারস, তারপরে লিব্রা অফিস, তারপর এয়ারটেবল, এইগুলো পাবো। আরো কিছু শিট আমরা পাবো, সেগুলো আমরা এক এক করে ব্যাখ্যা করব, অর্থাৎ আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। তো দেখুন পরের টপিকসটা আমরা পাচ্ছি যে আইডেন্টিফাই স্প্রেডশিট প্যাকেজেস। এই প্রত্যেকটা টপিকসে কিন্তু আপনাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে আবশ্যিক আইসিটি কোর্স, সেই আইসিটি কোর্সের ইউনিট ফোর এর মধ্যে আছে। তো এখানে বলা হয়েছে যে আইডেন্টিফাই করো, অর্থাৎ আলাদা করো বা তুমি শনাক্ত করো যে বিভিন্ন স্প্রেডশিট প্যাকেজ কি কি আছে। তো আমরা প্রথম যে স্লাইড সেখানে আমরা কিছু পেয়েছি বা এখানে আরো কিছু যোগ করে দিয়েছি। তো মূলত এটা একটি সফটওয়্যার যেখানে বিভিন্ন তথ্য সাজানো থাকে, বিভিন্ন তথ্য অ্যারেঞ্জ করা হয়। তারপরে এখানে অ্যাসেন্ডিং, ডিসেন্ডিং, অর্থাৎ ছোট থেকে বড়, বড় থেকে ছোট সাজানো হয়, ফিল্টারিং করা যায়। মানে এইসব যে অ্যাপস স্প্রেডশিটের ভিতরে অনেক কাজই আপনি করতে পারবেন। তো আমরা তো সব কাজ দেখাবো না, এবং এই ভিডিওতে আমরা কোনো কাজই দেখাবো না, আমরা শুধু বিভিন্ন যে স্প্রেডশিটগুলো আছে তার বর্ণনা আপনাদেরকে দেখাবো। তো এখানে আমরা দেখুন পাচ্ছি হচ্ছে এক্সেল, মাইক্রোসফট এক্সেল পাচ্ছি, গুগল শিট পাচ্ছি, তারপরে অ্যাপল নম্বর পাচ্ছি, তারপরে লিব্রে অফিস পাচ্ছি, তারপরে অ্যাপাচি ওপেন অফিস ক্লার্ক পাচ্ছি, জোহো শিট পাচ্ছি, তারপরে মূলত এগুলাই আমরা আলোচনা করবো এবং এগুলোর প্রত্যেকটার কি কাজ বা কিভাবে কাজ করা হয় সেটাই মূলত আপনাদেরকে দেখাবো। তো এরপরে দেখুন আমরা মাইক্রোসফট নিয়ে একটু আলোচনা করবো, মাইক্রোসফট এক্সেল। তো আসলে এক্সেলটা আমরা বেশি পরিচিত বা এক্সেল এক্সেল সম্পর্কে আমরা বেশি জানি, অন্যগুলো কিন্তু অত আমরা জানি না, কারণ এখানে একটাতে কাজ করলেই হয়, অন্যগুলোতে আর যাওয়ার দরকার হয় না।
সবাইকে জুম্মা মোবারক।
যেহেতু মাইক্রোসফট এক্সেলটা আমাদের সামনে আগে এসেছে এজন্য এটাতেই আমরা অভ্যস্ত হয়ে গেছি আর কি। তো যাই হোক, দেখুন মাইক্রোসফট এটা খুবই পাওয়ারফুল একটি অ্যাপস, এখানে অনেক কাজই করা যাবে। অর্থাৎ আপনি বিভিন্ন লেখা লিখতে পারবেন, লিখে এটা সুন্দরভাবে প্রিন্ট করতে পারবেন। অর্থাৎ এমএস ওয়ার্ডে যেটা পারবেন এমএস এক্সেলও সেটা পারবেন, কিন্তু এমএস এক্সেলে আরো বেশি যোগ বিয়োগ বা ইকুয়েশন প্রয়োগ করতে পারবেন। এটাই মূলত এই দুটার মধ্যে পার্থক্য। তো এখানে দেখুন বিভিন্ন ফর্মুলা এবং ফাংশনের ব্যবহার থাকে এক্সেলের মধ্যে।
সবাইকে জুম্মা মোবারক। শুক্রবারে ডাক্তারখানার অবস্থা আপনাদের দোয়া এবং ভালোবাসা।
তারপরে এখানে ডাটা অ্যানালাইসিস করা হয়। ডাটা অ্যানালাইসিস হতে বিভিন্ন স্টাইলে আপনি ডাটাগুলো সাজাতে পারবেন। এটা হচ্ছে নামের ভিত্তিতে সাজাতে পারবেন, তারপরে ছোট বড়োর ভিত্তিতে সাজাতে পারবেন, তারপরে হচ্ছে ডেট ওয়াইজ সাজাতে পারবেন, মানে বিভিন্ন স্টাইলে আপনি আপনার ডাটাকে সাজাতে পারবেন। তারপরে আপনার ডাটাকে ভিজুয়ালাইজ করতে পারবেন এই এক্সেলের সাহায্যে। তারপরে এখানে মানে এটা হচ্ছে এক্সেলের ভিতরে আমরা এটা পাবো যে এক্সেল দিয়ে আমরা কি কি করতে পারি। তারপরে আমরা পাবো হচ্ছে অটোমেশন, তারপরে কোলাবোরেশন, তারপরে পাইথন সাপোর্ট। পাইথনও একটা বড় সফটওয়্যার, তো ওটা যেহেতু এখন আমরা এক্সেল আলোচনা করছি, আপনাদের এটা আসবে না, যদি আসে তাহলে ওটা নিয়ে আমরা বেশ আলোচনায় যাব। তো আমরা মোটামুটি দেখুন, আচ্ছা অটোমেশনটা কি? অটোমেশন হচ্ছে যে এটা হচ্ছে অটোমেটিকই কোনো কাজ, মানে এটা হচ্ছে মূলত গুগল শিটে এটা বেশি পাবেন এই সুবিধাটা, অটোমেশন, যে অটোমেটিক এটা সেভ হবে টাইম অনুযায়ী, কত সময় বা কোন সময় আপনি এটা এডিট করেছেন বা কাজ করেছেন সেটা দেখা যাবে। তো অফলাইন এক্সেলে আপনি এই সুযোগটা পাবেন না। আচ্ছা, তো এরপরে আমরা মোটামুটি এক্সেলের যে ফর্মুলা এবং ফাংশনের কাজটা দেখলাম। এরপরে আমরা পাবো অ্যাকাউন্টিং এবং ফিনান্স সংক্রান্ত কাজ। তো অ্যাকাউন্টিং এবং ফিনান্স সংক্রান্ত কাজে আমরা এখানে পাবো, দেখুন বিজনেস অ্যানালাইসিস এখানে করতে পারবেন। তারপরে বিভিন্ন প্রজেক্ট এবং যে বিভিন্ন প্রজেক্টের যে কাজ সেটা ম্যানেজমেন্ট সম্পর্কে জানতে পারবেন। তারপরে এখানে বিভিন্ন ডাটা এন্ট্রি করা হবে এবং স্টোর করা যাবে। তো এই ডাটা এন্ট্রি কিন্তু এটাতে অনেক ফ্রিল্যান্সিং কাজও থাকে। ডাটা এন্ট্রি বলতে বিভিন্ন তথ্য এক জায়গায় করে সুন্দর করে সাজিয়ে রাখা। উদাহরণ হিসাবে বলা যায় যে যশোর শহরের বিভিন্ন হোটেলের তালিকা। তাহলে হোটেলের তালিকা যখন তৈরি করবেন তখন বিভিন্ন শ্রেণী ক্যাটাগরি ভাগ করে করে তৈরি করতে পারেন, যে ফাস্ট ফুডের হোটেল এটা, খাবার হোটেল এটা, তারপরে থাকার হোটেল এটা, এইভাবে ভাগ করা যাবে যে সেই তথ্যগুলো ডাটাগুলো সাজাবেন। সেখানে তাদের নাম, তাদের ফোন নাম্বার, তাদের যে ঠিকানা সেটা সাজাবেন। তো এই যে সাজানো, এটা হচ্ছে ডাটা এন্ট্রি। তো এটা এক্সেলে খুব সুন্দরভাবে করা যায়। তারপরে বলছে এডুকেশন এবং পার্সোনাল ইউজ, অর্থাৎ শিক্ষা সংক্রান্ত এবং ব্যক্তিগত কাজেও এই এক্সেল শিটটা ব্যবহার করতে পারবেন। এরপরে আমরা পাবো হচ্ছে গুগল শিট। তো ভিউয়ার্স, আমরা এখন গুগল শিট সম্পর্কে আলোচনা করব। তো আসলে গুগল শিটটা কি? গুগল শিট হচ্ছে গুগল ড্রাইভের মধ্যে এটা থাকবে, অর্থাৎ গুগল অ্যাপসের একটি অন্যতম একটি শিট। তো ভিউয়ার্স, আমার AH Digital Support চ্যানেলে আপনি গুগল অ্যাপসের মধ্যে যদি যান, গুগল অ্যাপসের মধ্যে যাওয়ার পরে দেখবেন যে গুগল শিট একটা ফোল্ডার আছে। এই গুগল শিটের মধ্যে আমরা সাতটা ক্লাস ওখানে আপলোড করেছি। এগুলো যদি বিস্তারিত জানতে চান গুগল শিট সম্পর্কে তাহলে ওই ভিডিওগুলো দেখতে পারেন। এবং এর আগের ক্লাসে আমরা অর্থাৎ ক্লাস সিক্সে আমরা গুগল ডক নিয়ে আলোচনা করতে চেয়েছিলাম, কিন্তু সময়ের অভাবে গুগল ডক নিয়ে আলোচনা করতে পারিনি। তবে আপনারা যদি এটা বেশি জানতে চান তাহলে আমার গুগল অ্যাপসের মধ্যে গুগল ডক একটা আছে, ফোল্ডার আছে, ওই ফোল্ডারের ভিতরে ওখানেও ছয় সাতটা ক্লাস আপনি পাবেন। তো এগুলো দেখলে এ টু জেড আপনারা শিখে যাবেন। তো মূলত গুগল শিট হচ্ছে এটাও একটা এক্সেল শিট, কিন্তু এটা অনলাইন বেস। এটাতে আপনি অনলাইনে অ্যাট এ টাইমে আপনি একাধিক অনেকগুলো ইউজারকে আপনি শেয়ার করতে পারবেন। শেয়ার করে এক জায়গায় বসে আপনারা এটা এডিট করতে পারবেন, বিভিন্ন তথ্য সংযোজন করতে পারবেন, বিভিন্ন তথ্য আপনি বিয়োগ করতে পারবেন, মানে ডিলিট করতে পারবেন। অর্থাৎ বিশ্বের যে কোনো প্রান্তে বসে আপনারা একযোগে এই গুগল শিটে কাজ করতে পারেন। এজন্য ফ্রিল্যান্সিং কাজের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। আমার আপনার যদি বিভিন্ন দেশে বায়ার থাকে, সে বায়াররা এখন গুগল শিটের মাধ্যম দিয়ে আপনার ডাটা এন্ট্রি কাজগুলো করতে পারে এবং আপনি যে কাজ করছেন সেটা বায়ার নিয়মিত দেখতে পায়। এজন্য এটাতে সুবিধা হচ্ছে যে ফাইল শেয়ার করা যায়। তো এখানে আরো যে সুযোগগুলো পাবো দেখুন, এটা রিয়েল টাইম কোলাবোরেশন থাকবে, অর্থাৎ এক এর সাথে অনেকগুলো যৌথভাবে কাজ করতে পারবে। তারপরে এখানে বলছে এআই ক্যাপাবিলিটিস, অর্থাৎ এর ওখানে অনেকটা কৃত্রিম বুদ্ধিমত্তা আছে, অর্থাৎ আপনি একটা সূত্র বসাতে চাচ্ছেন, ও সাথে সাথে ওই ধরনের সূত্র আপনার সামনে এসে হাজির করবে, সাথে সাথে আপনার যেটা পছন্দ সেটা আপনি বেছে নিতে পারবেন। মানে এটা হচ্ছে এমএস এক্সেলে নাই, এটা গুগল শিটে আছে। তারপরে দেখুন এক্সটেন্সিভ ফর্মুলা অ্যান্ড ফাংশন, তবে এখানে ফাংশন এবং ফর্মুলা কম থাক, প্রায় সবই আছে, তবে এক্সেলে বেশি আছে, অফলাইনে যেটা ওটাতে বেশি, এটাতে একটু কম। তো আস্তে আস্তে এটা খুবই আপডেট হয়ে যাবে, এটা কাজ চলছে, খুব দ্রুত ওই পর্যায়ে চলে যাবে। তো এখানে ফর্মুলা এবং ফাংশনের প্রয়োগ আপনারা করতে পারবেন। তারপর ডাটা ভিজুয়ালাইজেশন এখানে করতে পারবেন, অর্থাৎ আপনার ডাটাগুলো বিভিন্নভাবে সাজাতে পারবেন। তারপরে অ্যাড অন সার্ভিস এখানে চালু রাখতে পারবেন। তারপরে এখানে integration with Google work space, অর্থাৎ গুগল ওয়ার্ক স্পেসের সাথে ইন্টিগ্রেশন করতে পারবেন। গুগল সার্ভিস মানে এটা হচ্ছে ইন্টিগ্রেশন বলতে বলছে বলছে যে বিভিন্ন জায়গা থেকে ডাটা ওখান থেকে আপনি ইম্পোর্ট করতে পারবেন, অর্থাৎ গুগল ফর্ম থেকে নিয়ে আসতে পারবেন। তারপরে গুগল চার্ট আছে, চার্ট থেকে আপনি ডাটা এক্সেলে নিয়ে আসতে পারবেন। এইভাবেই মূলত আপনি এটা ইন্টিগ্রেশন করতে পারবেন। তারপরে অফলাইন অ্যাক্সেস যদি আপনি চালু করেন তাহলে অফলাইনেও কাজ করতে পারবেন। তারপরে ফাইল ফরম্যাট কম্প্যাটিবিলিটি, এখানে ফাইল ফরম্যাটও আপনি পাবেন, অর্থাৎ বিভিন্ন ফরম্যাটে আপনি ফাইলটা ডাউনলোড দিতে পারবেন। মোটামুটি এটা হচ্ছে গুগল শিটের সুবিধা। এরপরে আমরা পাবো হচ্ছে, আচ্ছা আরেকটা টপিক আলোচনা না করলেই নয়, সেটা হচ্ছে গুগল শিট এবং মাইক্রোসফট এক্সেল এর ভিতরে পার্থক্যটা কি, কারণ এটা দরকার হবে, কারণ কোনটা বেশি জরুরি। তো দুটাই জরুরি, যার যখন যেটা ভালো লাগবে সে তখন সেটা ব্যবহার করবেন। তো আমরা দেখুন কোলাবোরেশনের দিক দিয়ে যদি পাই তাহলে দেখবো যে গুগল শিটে built for real time collaboration with easy sharing option, sharing অপশনের মাধ্যমে এট এ টাইমে অনেকগুলো শেয়ার আপনি দিতে পারবেন এবং একসঙ্গে যৌথভাবে কাজ করতে পারবেন। কিন্তু এমএস এক্সেলে বলছে যে collaboration is available but generally considered less seamless, অর্থাৎ এটা অ্যাভেলেবল কিন্তু অনলাইনে থাকলে অ্যাভেলেবল, অফলাইনে আপনি পাবেন না। অর্থাৎ মাইক্রোসফট এক্সেল এটা হচ্ছে মাইক্রোসফট এজের যেটা অনলাইন বেস সেখানে আপনি পাবেন, কিন্তু যেটা অফলাইনে কাজ করবেন বা যেটা ডাউনলোড দিয়ে আপনার কম্পিউটারে, বা আমরা একটু পরের ভিডিও সাত নম্বর ভিডিওতে আমরা ওটা দেখাবো, তো ওইটাতে এই সুযোগটা পাওয়া যাবে না। এরপরে প্রাইসিং, তো গুগল শিট হচ্ছে অনেকটা ফ্রি অ্যাপস, আর এখানে অনেক সময় পেইড ভার্সনটা বেশি ভালো হয়, এজন্য অনেকে এটা ব্যবহার থেকে দূরে থাকে। তারপর ডাটা ক্যাপাসিটি, তো এখানে বলছে যে হ্যাঁ যে এখানে সেল লিমিট দশ মিলিয়ন ডাটা ক্যাপাসিটি, আর এক্সেল মাইক্রোসফট এক্সেল হচ্ছে দেখুন সতেরো বিলিয়ন, এখানে অনেকটা বেশি, অর্থাৎ এক্সেল মাইক্রোসফট এক্সেলটা অনেক বড়। তো গুগল শিট অত বড় পর্যায়ে যায়নি, আস্তে আস্তে যাবে। আর ফর্মুলার বিষয়েও এদের ভিতরে পার্থক্য হচ্ছে যে এখানে ফর্মুলা আছে, এখানে ফর্মুলা আছে, তবে মাইক্রোসফট এক্সেলে বেশি ফর্মুলা দেওয়া।
এটা হচ্ছে সংক্ষিপ্ত পার্থক্য। এরপরে আমরা যাব অ্যাপল নাম্বারসে, অর্থাৎ অ্যাপল কর্পোরেশনের যে মানে স্প্রেডশিট আর কি, অ্যাপল অ্যাপল নাম্বারসের। তো এটাও একটা ফ্রি স্প্রেডশিট। তো এখানে ম্যাক, আইফোন এবং আইপ্যাড এগুলোতে এগুলো ব্যবহার করা যায় এবং এটাতে ওই মাইক্রোসফট এক্সেল যে কাজগুলো করতে পারেন বা গুগল শিটে যে কাজগুলো করতে পারবেন সেটাও এখানে করতে পারবেন। তো এটা হচ্ছে এর ইন্ট্রোডাকশন। তো এভাবেই আপনারা এটা মাথায় রাখবেন বা পরীক্ষায় আসলে এইভাবে লিখলেও নাম্বার পাবেন। এরপরে যে স্প্রেডশিটটা পাবো সেটা হচ্ছে দেখুন লিব্রা অফিস ক্যালক। তো ক্যালক এখানে এটাও একটা মোটামুটি এখানে স্প্রেডশিট, এখানেও আপনি ঠিক ওই এমএস এক্সেলে যেভাবে কাজ করতে পারবেন এখানেও ঠিক একইভাবেই কাজ করা যাবে। অর্থাৎ মাইক্রোসফট এক্সেলের ভিতরে যে অপশানগুলো আছে এখানেও ঠিক ওই একই অপশান আছে, সব কিছু এখান থেকেও করা যাবে। তো আপনি আপনার ডেস্কটপে এটা ওপেন করে দেখবেন বা ইনস্টল করে দেখবেন। এরপরে আমরা পাবো অ্যাপাচি ওপেন অফিস ক্যালক, এটাও একটা চমৎকার স্প্রেডশিট। তো এটাও এমএস এক্সেলের মতোই এখানে সবকিছু করা যাবে। তো এভাবেই মূলত আমরা অ্যাপাচি ওপেন অফিস এর ইন্ট্রোডাকশন সম্পর্কে আমরা জানতে পারি। এরপরে আমরা যেটা পাবো যে জোহো শিট, এটাও কিন্তু খুবই নামকরা এবং বড় একটা কোম্পানি, তবে আমাদের দেশে এটারও অত প্রচলন নাই। তো এটা ক্লাউড বেসড স্প্রেডশিট অ্যাপ্লিকেশন, এখানেও ঠিক ওই একইভাবেই ফাইল তৈরি করা যাবে, তারপরে সেখানে সংশোধন করা যাবে, এডিট করা যাবে, তারপরে কোলাবোরেট অন স্প্রেডশিট, মানে একসঙ্গে এখানে কাজ করা যাবে অ্যাট এ টাইমে। তো সুতরাং এটাও একটা চমৎকার জনপ্রিয় একটি স্প্রেডশিট। এরপরে আমরা পাবো স্মার্ট শিট। তো দেখুন এটাও ক্লাউড বেসড প্ল্যাটফর্ম, এখানেও হচ্ছে বিভিন্ন তথ্য এখানে রাখা যাবে, প্রজেক্ট ম্যানেজমেন্ট এবং বিভিন্ন একসঙ্গে কাজ করার জন্য এই স্প্রেডশিটটা খুবই ভালো। তো এখানে ওই আমরা যে এমএস এক্সেল পেয়েছি, এমএস এক্সেলের যে ইন্টারফেস, এর ইন্টারফেসও একই। তারপরে এখানেও প্রজেক্ট ম্যানেজমেন্ট করা যাবে, তারপরে এখানে একসঙ্গে কোলাবোরেশন বা একসঙ্গে যৌথভাবে অনেকেই কাজ করতে পারবেন। তারপরে এখানে অটোমেশন থাকবে। তো স্মার্ট শিটে রিপোর্টিং এবং ড্যাশবোর্ড আছে, এমএস যে এক্সেল, এমএস তারপর অন্যান্য যে শিটগুলো তার মতোই আর কি। এখানে টেমপ্লেটও পাওয়া যাবে, অর্থাৎ কাজ শুরু করার আগে অনেকগুলো টেমপ্লেট আপনারা পাবেন। এরপরে আমরা আসব এয়ার টেবল। ভিউয়ার্স, আমরা ডিসপ্লেতে দেখতে পাচ্ছি এয়ার টেবল। তো এয়ার টেবলও একটা জনপ্রিয় ক্লাউড বেস প্ল্যাটফর্ম। এখানেও গুগল শিট, তারপরে যে শেয়ার পয়েন্ট, এমএস এক্সেলের যে শেয়ার পয়েন্ট, এরকমই অনলাইনে এখানেও কাজ করা যাবে, এখানে ফাইল শেয়ার করা যাবে। এখানে মোটামুটি এটা একসঙ্গে অনেকেই কাজ করা যাবে। এজন্য এয়ারটেবলও খুব জনপ্রিয় একটি যে এটা স্প্রেডশিট খুব জনপ্রিয়। তো এভাবেই মূলত আমরা এয়ারটেবলটা আলোচনা করতে পারি। এরপরে আমরা পাবো explain the importance of the spreadsheet application in data management. তো ভিউয়ার্স, এটা আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে সিলেবাস, সেই সিলেবাসের ইউনিট ফোরের একটা টপিকস। তো আমরা এতক্ষণ যে আলোচনা করলাম সেই আলোচনার মধ্যেই কিন্তু এই টপিক এই টপিক্সের অনেকগুলো আলোচনা চলে আসছে। সুতরাং আমি আমার মনে হয় যে এটার অত বিস্তারিত আলোচনা করার দরকার নেই। তারপরেও আমি একটু ইন্ট্রোডাকশনটা আপনাদেরকে বলছি। দেখুন, এখানে ডাটা অর্গানাইজেশন আছে, অর্থাৎ এই স্প্রেডশিটের মাধ্যম দিয়ে মূলত আমরা ডাটাগুলো অর্গানাইজ করতে পারবো। যে কোনো ধরনের তথ্য, কোনো ব্যক্তির নাম, কোনো হোটেলের নাম, কোনো ব্যবসা প্রতিষ্ঠানের নাম, তারপরে কোনো স্থানের নাম, এগুলো সব ডাটা বলবে। এই ডাটাগুলো সুন্দরভাবে সাজিয়ে রাখা যাবে এখানে। আবার এখানে দেখুন ক্যালকুলেশনসও করা যাবে এবং অ্যানালাইসিস করা যাবে, অর্থাৎ বিভিন্ন সূত্র প্রয়োগ করে, বিভিন্ন ইকুয়েশন প্রয়োগ করে এখানে ক্যালকুলেশন করা যায়। তারপরে এখানে ডাটা ভিজুয়ালাইজেশন করা যায়। তো ডাটা ভিজুয়ালাইজেশন বলতে বোঝাবে যে এখানে বিভিন্ন চার্ট, গ্রাফ এবং পিভট টেবিল এগুলোর মাধ্যমে ভিজুয়ালি ডাটাগুলো রিপ্রেজেন্ট করা যায়। এজন্য এটা মোটামুটি ডাটা ভিজুয়ালাইজেশনে ভালো কাজ করে। এরপরে আমরা দেখব অটোমেশন টাস্ক। তো অটোমেশন টাস্ক বলতে কি বোঝাবে, এখানে ম্যাক্রো এবং স্ক্রিপ্টিং ফিচার্স, এইগুলোই মূলত অটোমেশনের কাজ করবে। অর্থাৎ কিছু কিছু সময় রেকর্ড করে রাখা, তারপরে এর মাধ্যম দিয়েই অনেক সময় আবার অনেক সময় বিভিন্ন ভুল ভুলের একটা রিস্ক থাকে, সেই রিস্কটা এখানে আর থাকে না। এই জন্য এটা অটোমেশনমূলক টাস্ক করে বা কাজ করে। এরপরে আমরা দেখব যে ভার্সাটিলিটি। তো স্প্রেডশিটের ভিতরে যে অনেক সময় যে বিভিন্ন যে ডাটা আছে, বিভিন্ন টাইপের ডাটা, তারপরে বিভিন্ন লেখা, নাম্বার, ডেট, হ্যাঁ, তারপরে বিভিন্ন ফর্মুলা, তারপরে এগুলো বিভিন্নভাবে এখানে বিভিন্ন ফিল্ডে সাজানো যায়। হ্যাঁ, এজন্য এটাকে মোটামুটি মানে ডাটা মানে ভার্সাটিলিটি, হ্যাঁ, এটাতে করা যায় বা এই সুবিধাটা পাওয়া যায়। এরপরে আমরা পাবো কোলাবোরেশন অ্যান্ড শেয়ারিং, অর্থাৎ এই অ্যাপসের মাধ্যম দিয়ে আমরা বিভিন্নভাবে বিভিন্ন জন একসঙ্গে কাজ করতে পারি বিভিন্ন প্রান্ত থেকে। তারপরে ডিসিশন মেকিং এর জন্য এটা সাপোর্ট করে আর কি, যারা ব্যবহার করে তাদের জন্য এটা ডিসিশন মেকিং এ সাপোর্ট করে। এবার আলোচনা করব explain related concept and terminologies in the spreadsheet. তো ভিউয়ার্স, আমরা এখানে বেশ কিছু টার্মিনোলজি পাবো। টার্মিনোলজি বলতে কিছু ধারণা আমরা পাবো, যেমন বেসিক স্ট্রাকচার। এই বেসিক স্ট্রাকচারের মধ্যে আসবে হচ্ছে ওয়ার্কবুক। তো ওয়ার্কবুক এটা কি হতে পারে ভিউয়ার্স? তো ওয়ার্কবুক হচ্ছে এখানে অর্থাৎ যে স্প্রেডশিট পাবো, সেই স্প্রেডশিটে অনেকগুলো ওয়ার্কশিট থাকবে, সেই ওয়ার্কশিট মিলে একটা ওয়ার্কবুক। এরপরে পাবো হচ্ছে ওয়ার্কশিট। এই ওয়ার্কশিট হচ্ছে এটা একটা পেজ, প্রত্যেকটা এক্সেলের মধ্যে একটা একটা করে পেজ থাকবে, এই পেজটাই হচ্ছে ওয়ার্কশিট। তারপরে আমরা সেল পাবো। তো সেল আমরা এর আগেও আলোচনা করেছি এবং আমরা আট নম্বর ক্লাসেও এটা আলোচনা করবো এবং দেখাবো। তারপরে কলাম, রো এগুলোও আমরা এই স্প্রেডশিটগুলোতে পাবো, যে কোম্পানিরই হোক আমরা সব জায়গায় column, row, cell, worksheet, workbook এগুলো আমরা পাবো। এরপরে আমরা পাবো সেল রেফারেন্সিং অ্যান্ড ডাটা। এখানে আমরা পাবো হচ্ছে সেল রেফারেন্স। তো সেল রেফারেন্স এখানে হচ্ছে একটা ইউনিক অ্যাড্রেস থাকবে একটা সেলের, অর্থাৎ এখানে হতে পারে A one, C five, D five, D one, এরকম একটা একটা সেল, সেলের নাম বা নাম্বার থাকবে। এরপরে রেঞ্জ, রেঞ্জটাও একটা গুরুত্বপূর্ণ বিষয় পাবো আমরা, যে কোনো এক্সেল শিটে পাবো কিংবা আপেল শিটে পাবো বা আদার্স যে শিটগুলো আমাদের আপনাদেরকে আমরা ব্যাখ্যা করেছি প্রত্যেক জায়গায় আমরা পাবো। তারপরে পাবো হচ্ছে আমরা লেবেল পাবো। তো লেবেলটাও একটা গুরুত্বপূর্ণ, এখানে হচ্ছে টেক্সট এবং বিভিন্ন বর্ণনা থাকবে এখানে ইনফরমেশনের, সেটাও এখানে লেবেল করে রাখা যাবে। তারপর ডাটা টাইপ থাকবে, এখানে বিভিন্ন ক্যাটাগরির ডাটা, নাম্বার থাকতে পারে, কারেন্সি থাকতে পারে, ডেট, টেক্সট ইত্যাদি একটা টাইপ থাকবে, ডাটা টাইপ। তারপরে আমরা পাবো ফর্মুলাস অ্যান্ড ফাংশনস। তো এই ফর্মুলা এবং ফাংশন একটা গুরুত্বপূর্ণ বিষয় এই স্প্রেডশিটের ক্ষেত্রে। এখানে বিভিন্ন ফর্মুলা যোগ করা যাবে, বিভিন্ন ফাংশন দেওয়া যাবে, বিভিন্ন অপারেটরস এখানে থাকবে। তো অপারেটরস বলতে আমরা বোঝাবো যে বিভিন্ন সিম্বল, যেমন প্লাস, তারপরে হচ্ছে মাইনাস, তারপরে গুণ বা মাল্টি মাল্টি মাল্টিপ্লিকেশন, মাল্টিপ্লি মাল্টিপ্লাই যেটা বলবে আর কি, এইগুলো মূলত এই ফর্মুলার মধ্যে থাকবে। এটা অন্যতম একটা ধারণা। এরপরে আমরা পাবো হচ্ছে ইন্টারফেস এলিমেন্ট। তো ইন্টারফেস এলিমেন্টটা কি দেখুন, আমরা যখন এক্সেল শিট বা অন্যান্য যে শিটগুলো আছে সেটা যখন ওপেন করব, ওপেন করার পরে সেখানে একটা রিবন আমরা পাবো, রিবন বার। সেখানে থাকবে বিভিন্ন অ্যাপ্লিকেশন, সেখানে থাকবে বিভিন্ন ট্যাব এবং কমান্ড বাটন থাকবে। তারপরে আমরা পাবো হচ্ছে ফর্মুলা বার। তো ফর্মুলা বারে সেখানে দেখানো হবে যে বিভিন্ন অ্যাক্টিভ সেল, তারপরে সেখানে বিভিন্ন তথ্য এন্টার করা যাবে, সেখানে ডাটা এডিট করা যাবে এবং ফর্মুলার মাধ্যমে ফর্মুলা প্রয়োগ করা যাবে মূলত। এরপরে আমরা পাবো হচ্ছে অ্যাক্টিভ সেল। তো অ্যাক্টিভ সেল বলতে বোঝাবে যে সেলে সিলেক্ট করা থাকবে আর কি, কোনো ওয়ার্কশিটের কোনো সেল যদি সিলেক্ট করা থাকে সেটাও কিন্তু দেখাবে। এরপরে নেম বক্স, তারপরে সেখানে এটা হচ্ছে একটা ছোট বক্স যেখানে অর্থাৎ ডিসপ্লে করবে যে সেল নাম্বারটা, এটা হচ্ছে নেম বক্স। এভাবেই মূলত আমরা Explain related concepts and terminologies in the spreadsheet, এটা আলোচনা করলাম ভিউয়ার্স। এরপরে আমরা পাবো হচ্ছে identify features in the spreadsheet application window, এইটা আমরা পাবো। তো এটার ভিতরে আমরা পাবো দেখুন গ্রিড অফ সেলস পাবো। তো গ্রিড অফ সেল হচ্ছে এটা একটা স্ট্রাকচার যেখানে আনুভূমিক অক্ষ এবং ভার্টিক্যাল অর্থাৎ হরাইজন্টাল এবং ভার্টিক্যাল মানে রো এবং কলাম, এগুলোর মাধ্যমে ডাটা এখানে এন্টার ডাটা আর কি এন্টার করা হয় বা ডাটা প্রবেশ করানো হয়। তারপরে পাবো রোজ এবং কলাম, যেটা আমরা এর আগে আলোচনা করেছি। তারপর ফর্মুলা বারও পাবো। তারপরে হচ্ছে নেম বক্স পাবো, এটা আলোচনা করেছি। তারপরে পাবো হচ্ছে মেনু বার, সেটাও আমরা পাবো। তো মেনু বারের ভিতরে থাকবে বিভিন্ন হোম ট্যাব থাকবে, ইনসার্ট থাকবে, ডাটা থাকবে, এইগুলো আমরা ইন্টারফেসেই পাবো উপরের দিকে। এরপরে দেখুন টুলবার বা রিবন পাবো। তারপরে আমরা রিবন নিয়ে আলোচনা করেছি এর আগে স্লাইডে। তারপরে শিট ট্যাব সেটা পাবো। তো শিট ট্যাব সেটা হচ্ছে যে এটা একদম নিচে অবস্থান করবে, সেখানে হচ্ছে বিভিন্ন সুইচ করতে পারবে ইউজার, যে বিভিন্ন ওয়ার্কশিটে যাবে সেটা ক্লিক করে করে। তারপরে সেল পয়েন্টার আমরা পাবো। তো সেল পয়েন্টার বলতে হচ্ছে বিভিন্ন বর্ডারকে হাইলাইট করা হবে, এটা হচ্ছে সেল পয়েন্টার। এরপরে কোর ফাংশনালিটি ফিচার সেটা আমরা পাবো, যেখানে ডাটা ইনপুট অ্যান্ড স্টোরেজ করা যাবে, অর্থাৎ সেখানে ডাটা বিভিন্ন তার মানে টাইপ অনুযায়ী ভ্যারিয়াস টাইপের ডাটা সেখানে যেমন আছে টেক্সট, নাম্বার এবং ডেটস, এগুলো দিয়ে আমরা ডাটা ইনপুট করতে পারবো এবং স্টোর করতে পারবো। তারপরে ফর্মুলা এবং ফাংশন, এটা এর আগে আলোচনা করেছি আমরা। তারপরে সর্টিং এবং ফিল্টারিং করতে পারবো। সর্টিং এবং ফিল্টারিং কি, অর্থাৎ এ টু জেড, যেটা অর্থাৎ অ্যাসেন্ডিং অর্ডার এবং ডিসেন্ডিং অর্ডারে সর্টিং করতে পারবো। আর ফিল্টারিং হচ্ছে যে অনেকগুলো তথ্য থাকলে সেখান থেকে বিভিন্ন ক্যাটাগরি বা টাইপ অনুযায়ী ডাটাকে আলাদা করে ফেলতে পারবো। এরপরে আমরা পাবো চার্টিং এবং ভিজুয়ালাইজেশন, অর্থাৎ বিভিন্ন ফিচার এখানে মানে চার্ট এবং গ্রাফের মাধ্যমে আমরা প্রয়োগ করতে পারবো এবং ডাটা সাজিয়ে রাখতেও পারবো। তারপরে কন্ডিশনাল ফরম্যাটিং, অর্থাৎ আমরা কন্ডিশনাল ফরম্যাটিং এর প্রয়োগ পাবো এই স্প্রেডশিট অ্যাপ্লিকেশনে। এটা খুবই গুরুত্বপূর্ণ। এই কন্ডিশনাল ফরম্যাটিং এর মাধ্যমে যে ডাবল ডাটা সেটা খুঁজে পাওয়া যাবে, সেটা লেস দ্যান, ইকুয়াল টু, এরকম বিভিন্নভাবে আপনার তথ্যকে সাজাতে পারবেন এবং সেখানে রঙও করতে পারবেন। তারপরে কোলাবোরেশন টুল, অর্থাৎ এই কোলাবোরেশন টুল হচ্ছে এটা এখানে অ্যাট এ টাইমে অনেকেই কোলাবোরেট করতে পারবে। বিশেষ করে এটা গুগল শিট বা অনলাইন বেজ যেগুলো আছে সেইগুলোতেই এই কোলাবোরেশনটা করা যাবে। তো ভিউয়ার্স, এভাবেই আমরা আজকে সাত নম্বর ক্লাসের বিস্তারিত আলোচনা করলাম। আপনারা ভিডিওটি বারবার দেখুন এবং সেই অনুযায়ী আপনারা একটু স্টাডি করুন, তাহলে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সদ্য চালুকৃত যে আইসিটি কোর্সটা, এই কোর্সটাই আপনারা খুব ভালো করবেন, একটু আলসেমি করবেন না। তো আগামী ক্লাস দেখার রিকোয়েস্ট করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।